গোপালের সাথে পথে মন্ত্রীমশাইয়ের দেখা হলো। গোপাল মন্ত্রীমশাইয়ের সঙ্গে একটু মশকরা করার লোভ সামলাতে পারলেন না। তিনি মন্ত্রীমশাইকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মন্ত্রীমশাই, লোকে জোড়া কথা কেন বলে বলুন তো? যেমন সাহেব টাহেব, চাল টাল, এই ধরনের কথা। মন্ত্রীমশাই তখন নিজেকে সব জানতা দেখাবার জন্য গোপালকে বলল, ওইসব কথা যত ছোটলোক টোটোলোক মুটে টুটেরাই বলে। গোপাল তখন বলল, ঠিক বলেছেন মন্ত্রীমশাই, এর সাথে সাথে আপনি নিজের পরিচয়টাও দিয়ে দিলেন। মন্ত্রীমশাই তখন গোপালের পাতা ফাঁদে পড়ে গিয়ে ভীষণ লজ্জাবোধ করলেন। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।